দুইটা দুই দিকে তিনটে তাহলে একটা গলিতে দিক দিয়ে আমরা আই নাকি, একটা কাছে গলি সোজা, একটা কাছে দিকে, একটা কাছে আবার তাহলে আমার কথা তো সেদিকে না, ওদিকে না, আমরা দিকে বাসা তো বউ বলতে
দিছি, আমি বানাইতে দিয়েছি সব। হয়।
Mehedi, how are you? I am fine. আমার গল্প কথা, অনেক অনেক শুভেচ্ছা। জুলি আপু, আমার গল্প কথা। আমার কথা কি শোনা যাচ্ছে? হাসির কি আছে?
হ্যালো, ভালো টলারে
My God, do you do you look like a human or a ghost?
টলারে
আরে বাবা, এত ইংলিশ কেন আজকে? You did you forget Mehedi? <laughs> আজকে এত ইংলিশ কেন? হ্যাঁ, আমি
দুইটাই।
এ মা, কল দেওয়ার সময় পাইলো না।
ঠান্ডা লাগাই বলে তো তোর ভাত বুঝে নি না
ইয়া,
সেটার গায়ে না।
আমি কিন্তু মজা করার জন্য আসছি, হ্যাঁ।
আবার কাম করা লাগে না, রান্না বাড়া করা লাগে না, নাইলে ঠান্ডাই
আমাকে একজন কল দিতেছে, বুঝছেন? উম, ইয়া, শারমিন আপু একজন কল দিতেছে, ওই যে আমার দিয়া আপু কল দিতেছে, হ্যাঁ। এখন কিভাবে রিসিভ করি?
এখন দোকানে
আমি মানুষ নাকি ভূত?
এই গেলাম ঘর আবার বাড়ি।
হুম।
বাড়ি যাইনি গেলাম
আমার গল্প কথা। I am Modi. হ্যাঁ মোদি, কেমন আছেন? আমাকে চিন চিনতে পারছেন? আমি তো আসলে সবারই ভুলে গেছি। আমি কিন্তু আসলে সবাইকে ভুলে গেছি, বুঝছেন? তা তো আমার আহ, আমার যে অ্যাক্টিভিটি দেখলেই বুঝতে পারেন আমি আসলে অ্যাক্টিভ না, টোটালি অ্যাক্টিভ না।
গরমে
I have not forgotten.
হ্যাঁ, রওনা করে আইছি আমি।
আসলে মোদি, আমি আসলে আগের মতো ওরকম, মানে আমি আগের মতো আছি, কিন্তু আমার যে অফিস, আমার যে জব, মানে সবকিছু মানে আমার ইউটিউব থেকে, মানে আমার জব আমাকে সরাই দিছে আর কি ওখান থেকে আর কি।
গরমে আইলে মুই না আর।
না পারছি একটা ভিডিও দিতে, না পারছি আর কি।
বেড়া অসুখ ঘরে বসে মরতে আছে আর ই করতে আসছে না, টাকা দিতে
উম, আহ, মানে কোনো কিছুই হচ্ছে না আর কি। একটা ভিডিও দিতে পারি না, কারোর সাথে কোনো কানেকশন নাই আমার।
না, কি হয়েছে? আপনি টাকা দেন না। বেড়াই যে বেন্যে গেলে যে টাকা লাগিয়ে ভুলায় বেন্যে গেলে
তো মোদি, আপনি কেমন আছেন? শামিন আপু কি অবস্থা, কি করছেন, কেমন আছেন?
টাকা দিয়ে কি একটা সেবা বাঁকা করতেছে?
মা
বিশ হাজার টাকা নিচ্ছে।
আমাকে ভূতের মতো লাগছে না?
চেনো না আমাকে?
টপে বসে ছাব্বিশ জন কি করে? হ্যাঁ, কমেন্টস করে না?
আজকে দুই মাস দুই মাস হয়ে গেছে আর হ্যাঁ একটা কুকুর
ভূত দেখতে আসছি, ভূত।
মা, বাবা, আচ্ছা
I am fine. হ্যাঁ হ্যাঁ, আমিও ভালো আছি দিদি, আমিও ভালো
মুখে বাবু
জিনিসের বেড়ারে
আছি।
কথা বলো, ধরতে চায় দেখো।
ডাক্তার আছে, জিনিসের সুদ হইতেছে পঁয়ত্রিশ হাজার
কিন্তু আপনিও তো মাঝখানে একদম টোটালি ভিডিও দেওয়া বন্ধ করে দিছিলেন, বুঝছেন?
হ্যাঁ,
জিনিসের টাকা দেয় না কি
তোমার আপডেট আপডেট ভার্সন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
I am fine brother, how are you?
বেড়াগুলো কি আমি বেটারা দেখতে বেটারা খালি দেখতে
হ্যাঁ, আমিও ভালো আছি।
বাবা আছে,
আচ্ছা, একটা কথা আমি বুঝি না, আমি একটা কথা বুঝতে পারছি না, আপনারা কি আমার সাথে কথা ইংলিশে বলতেছেন সবাই?
জামাটা বড় না বসবো না,
খাওয়াই উঠছি আমি,
কোরবানিতে কোনো হিসাব করেন কয় বয়স হয়েছে?
রওনা করে আইছি,
সাত আট মাস হয়ে যাইতেছে আর এখন জিনিস আনে
শারমিন আপু,
লাদা লাদা হয়ে গেছে।
এই সায়দাবাদ এপার দিয়ে, স্বাস্থ্যবাদ দিয়ে খাওয়া উঠছি।
করেন না আপনি কিস্তির টাকা করেন, আপনি কি সব বাজারে দিয়েছেন আপনি?
আপনারা কি সবাই আমার সাথে? নো নো, আমার এখানে সব বাং মানে ইংলিশ শো হচ্ছে।
হ্যাঁ
ওই যাইতে আধা ঘন্টা ঘন্টা।
কেন?
আসনে গাড়ি
হ্যালো
আপনাদের কোনো কথা বাংলাতে আসে না। We are speaking Bengali. হ্যাঁ ঠিক আছে, আহ, ওটা তো আমি বুঝতে পারছি, মানে আহ, সব ঠিক আছে, তবে আপনারা তো কীভাবে কখনো আমার সাথে এভাবে ইংলিশে কথা বলেন না।
হয়।
এটা কি হচ্ছে? Language change.
পরে যাবে।
I was very and also I could not make a video. কি ব্যাপার, সবাই ইংলিশে কথা বলতেছে, আমি কত অত ইংলিশ বুঝি নাকি? কত কি জ্বালা।
ছয়টা বাইশ।
লতা যাই পাইছি ঘাটে। হুম।
আমার কথা কি বোঝা যায় শারমিন আপু? আমার কথা বোঝা যায়
কথা বলে না, কথা বলো।
শারমিন আপু? আমার কথা কি বোঝা যায়? Standard moderator.
হাত পায় না রে, একটু কাছাই দাও। এই অতঃপর বের হলো।
Commenting in Bengali. আমি কিছু বুঝতে পারি না, আপনারা কি শুরু করছেন এগুলো? ঠিক আছে, আপনারা একটু ইংলিশ বেশি বোঝেন, তাই বলে সবাই ইংলিশে কথা বলবেন, এটা কোনো কথা?
না ধরো,
কমেন্টস কি? আপনি কমেন্টস তো বাংলায় করতেছেন না, কমেন্টস করছেন সবগুলো ইংলিশে।
নিতে হবে না, তুমি তোমার দ্বারাই রাখো, ও আনলে ধরতে পারবো, আর তুমি ধরো, চলে দাও, বহাও, বহাই দাও।
এটাও তো লিখছেন commenting in Bengali. Hi, I understand.
গাড়ি ধরো লাগবে,
ঠিক আছে, আপনি বুঝতে পারছেন, কিন্তু সেটা কি এভাবে বলতে হবে?
গাড়ি ধরো লাগবে
হাই কি I understand, আমি বুঝতে পেরেছি।
আমারটা ধরে খাও।
Hi, no no. আপনারা বাংলায় কথা বলতেছেন, কিন্তু এখানে সব ইংলিশে আসছে। কি জ্বালা গো। ঘুরি তুমি তোড় তুষে ওড়ো, আমার চেয়ে বড়। Something my Have gone wrong. আচ্ছা মোদি, এটা কি হচ্ছে বলেন তো? আপনাদের যত কথা সবই ইংলিশে আসতেছে কেন? আমি কি করলাম? আমি এর থেকে কিভাবে বেরিয়ে আসবো বলেন তো? আপনাদের কোনো কথা বাংলায় আসে না, সব ইংলিশে আসছে। You may have a made a mistake. আচ্ছা, মিস্টেক কোন জায়গায় মিস্টেক হলো আমি তাই তো বুঝতে পারি না। ইউটিউব থেকে ভুল হয়েছে। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার বুঝতে পারছি। আমি ওটার সেটিংস থেকে বাংলা করে নিছি, সেটিংস থেকে বাংলা করে নিছি। After a long time on live Mehedi ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ, অনেকদিন পর। আহ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। লাইলা আপু, আপনি কেমন আছেন? দেখছেন, লাইলা আপুর কথাটাও ইংলিশে আসছে। After a long time on live Mehedi ভাই, আসসালামু আলাইকুম। জেলি আপুকে ভালোবাসা দিচ্ছেন লাইলা আপু। আমি এমনিতেই আসলাম, ঠিক আছে, এমনিতেই আসলাম, আবার চলে যাব। আমি আবার একটু ভূত হই।
আর আকাশ কি আমার চেয়ে বড়, তুমি কার আকাশে ওড়ো, আমার চেয়ে বড়। লায়লা আপু কেমন আছেন? কেমন আছো মেহেদি? ও মা, এ কে? আমার অমিত, অমিত আন্টি। হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? গায়ে হলুদের স্টেজ কোথায়? এই যে গায়ে হলুদের স্টেজ। কথা আপু চলে আসছে। আন্টি কেমন আছেন? আন্টি মনি কেমন আছে? নৌকার উপরে গায়ে হলুদের স্টেজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নৌকার উপরে বা- গায়ে হলুদের স্টেজ। আমি নদী পার হচ্ছি, মামা বাড়ি যাচ্ছি। হায় রে নৌকায় গায়ে হলুদ। হ্যাঁ হ্যাঁ, নৌকায় গায়ে হলুদ। নদী দেখা যায়। ঘুড়ি তুমি কার আকাশে ওড়ো, আকাশকে আমার চেয়ে বড়। লায়লা আপু কয়েকদিন আগে একটা প্রিমিয়ার দিছিলেন, হচ্ছে গানের প্রিমিয়ার। আপনি জানেন আমি আপনার প্রিমিয়ারে ছিলাম, কিন্তু আসলে ওই সময় মিটিং চলছিল, যার কারণে আমি আপনার প্রিমিয়ারে একটা কমেন্টসও করতে পারি নাই। অন ছিলাম।
যদিও আমি পরবর্তীতে আবার গানটা শুনে নিছিলাম। আমি লাইভটা কেটে দেবো পাঁচ মিনিটের মধ্যে। আমি হচ্ছি যখনই নদীটা পার হব তখনই আমি লাইভটা কেটে দিব। আমি এমনিতেই টেস্ট করলাম, মানে আমি কি আসলে ইউটিউব ভুলে গেছি নাকি ইউটিউবে কি লাইভে কিভাবে যায় ওটা একটু ট্রাই করলাম। কারণ আমি তো কারো লাইভে যাই না, প্লাস হচ্ছে আহ, একদিকে কারো লাইভে তো যেতে পারি না, যাই না বলতে যেতে পারি না, আর একদিকে আমি নিজেও যাই না। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আহ, স্যার আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার শরীরের কি অবস্থা? অনেক দিন পর, অনেক দিন পর। কেন মেহেদি? আমি আসলে অফিস নিয়ে খুব বিজি আছি, ঠিক আছে? আমার অফিসের পরিস্থিতি, অফিসের পরিবেশ, আহ, মানে কি বলবো, এই অফিসে জব করে কোথাও যাওয়া যায় না, মানে মানে কি বলবো বুঝাইতে পারি না আমি। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। <clears throat> মাঝি কেমন আছেন? আদাব। মাঝি, মাঝি সম্ভবত অমিতা, অমিতা আন্টিকে বলছে। আহ, আর মাত্র তিন মিনিট, তিন মিনিট পরে আমি লাইভটা কেটে দেবো। আমি এমনিতেই আসছি লাইভে। ভাই সবা বাসার সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আমি ভাই বাং-, আমি হচ্ছি স্যার হচ্ছে বাংলাদেশে আসি নাই, মানে আমি বাড়িতে আসছি, গ্রামে আসছি ভোট দেওয়ার জন্য, বুঝছেন? এভাবে হাওয়া হলে কি হয়? আহ, আসলেই হাওয়া হয়ে গেছি। আমিও খুব মিস করি, খুব। ইচ্ছা করলেও আর কি যেতে পারি না। আমি আসলে ভোট দেওয়ার জন্য আসছি, ঠিক আছে? বাংলাদেশে আসছি, মানে দেশে আসছি। কি ব্যাপার আমার টপ এত বাড়ে কেন? আমি তো, আমি তো বলি নাই আমার টপ, আমি একবারও বলি নাই আমার টপটা বাড়ুক। আমার টপ কেন বাড়ে? বাংলাদেশ আর দেশ কোনটা ভাই? বাংলাদেশ। তুমি করো প্রশ্ন, সে কি আমার চেয়ে বড়? লাইক ডান, এত লাইক দিয়ে কি হবে?
এত লাইক দিয়ে কি হবে? কি ব্যাপার? লেন্স দিলাম, লেন্সে কোনো কাজ করছে না। কি আমার চেয়ে বড়। ইউটিউব কি ফিচার দিছে এগুলা? হ্যাঁ, ইউটিউব এগুলা কি কিসব ফিচার দিছে? হ্যাঁ, এইসব ফিচার কি কাজে লাগে কোনো? লাইক দিলাম, ও মাই গড, লাইক দিছেন, এত লাইক দিয়ে কি হবে? ভাই কোথায় দেখতে পাচ্ছি না। আমি নদী পার হচ্ছি স্যার, আমি নদী পার হচ্ছি। আপনারা যে এতগুলো লোক আসলেন, আমি আসলে কি দেব আপনাদের? চা দিব, কফি দিব, কি দেব বলেন? ও আচ্ছা, এগুলো মজা করার জন্য দিছে না? আমি একটু মজা করি নাকি? কাজ হচ্ছে না তো। এই যে এবার হইছে, ভূত ভূত হয়ে গেছি, ভূত।
আমার এক নজর এক আবার মুড়ো দিয়ে আসলে মনে করে কি যে
ওমা ওমা, কি একটা অবস্থা। চলে আসছি, নদী পার হয়ে গেছি, আর কি চিন্তা।
ভূত হয়ে গেছি, ভূত। আমি আসলে মজা করার জন্য আসছি, ঠিক আছে? এমনিতেই যে আসলাম, দেখি কিভাবে লাইভে আসা যায়, কারণ লাইভে আসাটা তো ভুলে গেছি, লাইভে যাওয়াটা ভুলে গেছি, ভিডিও দিতে ভুলে গেছি, কারো ভিডিও দেখা ভুলে, কারো ভিডিও দেখতে ভুলে গেছি, হ্যাঁ বুঝছেন? ইউটিউব আছে কিনা তাই ভুলে গেছি। আমার ফোনে যে ইউটিউব আছে সেটাও আমি ভুলে গেছি। আমি আপনাদের সবাইকে বলছি আর কষ্ট করতে হবে না, হ্যাঁ এমনিতেই আসলাম। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। মৌদিদি, মোদি কিভাবে যেন কিভাবে যেন আমার লাইভে চলে আসে, ধুর। মোদি নিজে অ্যাক্টিভ মানে ওইভাবে ইয়ে দেয় না, ভিডিও মিডিও দেয় না, অনেকদিন আগে দেখছিলাম। তারপর তো এখন আর ওভাবে মানে ইউটিউবে আমি যাই না। যাই হোক, মোদিদি অনেক ভালোবাসা মোদি। তারপরে হচ্ছে অমিত আন্টি, ভালো থাকবেন, আমার প্রাণ প্রিয় স্যার থাকবেন, অনেক অনেক দোয়া। ভূত হয়ে গেছি, ভূত, এই যে আমি ভূত হয়ে গেছি, ভূত ভূত ভূত। শারমিন আপু ভালো থাকবেন। আমি এখন লাইভ কেটে দিব। আরো জানি কেডা কেডা আইছিল, সবার নাম তো বলতে পারি না। আপনিও ভালো থাকেন, দোয়া করি ভাই। ঠিক আছে স্যার, আপনিও ভালো থাকেন। আপনার সবাইকে আমি খুব খুব মিস করি, বুঝছেন? তাছাড়া এই যে কিছুদিন যাবত আর কি নির্বাচনে, নির্বাচন তো নির্বাচনের জন্য আর কি কিছুদিন যাবত মোটামুটি ভালো বিজি ছিলাম। তো রাজনীতি করি না, তারপরে হচ্ছে মোটামুটি মিশতে হয় সবার সাথে। আহ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ঘুড়ি।